Bangladesh যেভাবে এশিয়া কাপের সুপার ফোরে যেতে পারে, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে খুব সহজে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। বাংলাদেশ ইতিমধ্যে এশিয়া কাপের 3 ম্যাচ খেলা শেষ এবং বাংলাদেশের এশিয়া কাপে এখন পর্যন্ত 3টাই ম্যাচ ছিল। বাংলাদেশের আপাতত আর কোনো এশিয়া কাপে ম্যাচ নেই এবং বাংলাদেশ ক্রিকেট টিম ম্যাচ জিতে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা নেই। এখন যে সম্ভাবনাটা আছে বাংলাদেশে সেটা হচ্ছে একমাত্র আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে এবং সেখান থেকে যে ফলাফলটা আসবে সেটার উপরে নির্ভর করে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে যেতে পারে। যেতে পারে বলার বড় কারণ হচ্ছে, যদি পরবর্তী ম্যাচটা কোনোভাবে শ্রীলঙ্কা জিতে যায় তাহলে বাংলাদেশ কোনো ইকুয়েশন ছাড়াই সুপার ফোর খেলবে এবং বি গ্রুপ থেকে যাবে বাংলাদেশ শ্রীলঙ্কা। কিন্তু যদি শ্রীলঙ্কা হেরে যায়, আফগানিস্তান ম্যাচটা জিতে যায়, তাহলে বাংলাদেশের যাওয়ার সম্ভাবনা আছে, তবে সেটা ইকুয়েশনে এবং ক্যালকুলেশন করে। এখন প্রশ্ন হতে পারে যে ক্যালকুলেশনটা কি, আপনাদের সাথে ক্যালকুলেশনটা নিয়েই কথা বলবো। বাংলাদেশের এখন যে অবস্থা, বাংলাদেশ 3 ম্যাচ খেলে 2টা জয় এবং একটা হার, সেখানে বাংলাদেশের পয়েন্ট টেবিলে পয়েন্ট হচ্ছে 4, বাংলাদেশের আর কোনো ম্যাচ নেই। অন্যদিকে শ্রীলঙ্কা 2 ম্যাচ খেলে তারা 2টাই জিতা, অতএব তাদের পয়েন্ট টেবিলে পয়েন্ট হচ্ছে 4। অন্যদিকে যদি আফগানিস্তানের কথা বলি, তারা 2 ম্যাচ খেলে একটা জিতছে এবং একটা হারছে, তাদের পয়েন্ট টেবিলে 2। কিন্তু যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে নেট রান রেট। এই মুহূর্তে সবচেয়ে বেশি নেট রান রেট হচ্ছে আফগানিস্তানের। আফগানিস্তানের নেট রান রেট হচ্ছে 2.150, এটা কিন্তু প্লাস 2.150। আফগানিস্তানের নেট রান রেট প্লাস 2.150 এবং শ্রীলঙ্কার নেট রান রেট হচ্ছে প্লাস 1.546। কিন্তু যেটা বড় ধাক্কা সেটা হলো বাংলাদেশের। বাংলাদেশের এই মুহূর্তে নেট রান রেট হচ্ছে মাইনাস 0.270। বুঝতে পারছেন বিষয়টা? অন্য যে দুইটা দল আছে সবারই কিন্তু plus run rate, Bangladesh already minus run rate, তাও আবার 0.270। এখন যেটা যদি কোনোভাবে আফগানিস্তান ম্যাচটা হারে, শ্রীলঙ্কা জিতে যায়, আমরা সহজে কোনো সমীকরণ ছাড়াই চলে যেতে পারবো। কারণ হচ্ছে তখন শ্রীলঙ্কা থাকবে 6 পয়েন্ট, বাংলাদেশের থাকবে 4 পয়েন্ট, আফগানিস্তানের থাকবে 2 পয়েন্ট এবং হংকংয়ের তো 0 পয়েন্ট, তারা একটাও জিতে নাই। কিন্তু যদি আফগানিস্তান ম্যাচ জিতে যায় তাহলে গ্রুপ বি এর অবস্থা পুরাই জমে ক্ষীর, অর্থাৎ 3 দলেরই 4 পয়েন্ট 4 পয়েন্ট করে। এখন তিন দলেরই যদি পয়েন্ট সমান হয় তাহলে কোন দলটা যাবে এটা আপনারা সহজেই বুঝতে পারেন যাদের নেট রান রেট ভালো। এখানে যেহেতু অলরেডি আফগানিস্তানের নেট রান রেট 2.150 এবং শ্রীলঙ্কার হচ্ছে 1.546, এই দুইটাই কিন্তু প্লাস পয়েন্টে আছে, আর বাংলাদেশের হচ্ছে মাইনাস 0.270, অতএব সবচেয়ে কম রান রেট বাংলাদেশের।
এখন যদি আফগানিস্তান ম্যাচ জিতে যায় তাহলে কি কোনোভাবে বাংলাদেশ যেতে পারবে? এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, যদি আফগানিস্তানও ম্যাচ জিতে যায় তাহলেও বাংলাদেশের যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাটা আসলে শুধুমাত্র কাগজে কলমে, বাস্তবিক অর্থে এরকম সম্ভাবনা সফল হয় না। তাহলে যেটা করতে হবে, আফগানিস্তানের মিনিমাম 190 থেকে 200 রান করতে হবে যদি প্রথমে ব্যাট করে। আর অন্যদিকে শ্রীলঙ্কা এই রান চেঞ্জ করতে নেমে তাদের 110 রান বা 120 রানের মধ্যে অল আউট হতে হবে। তাহলে হয়তোবা বাংলাদেশের নেট রান রেটটা আগায় যেতে পারে এবং শ্রীলঙ্কার নেট রান রেটটা কমে যেতে পারে। এই ইকুয়েশনে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে যেতে পারে। তবে এইটা আসলে শুধুমাত্র কাগজে কলমই সম্ভব এবং চামড়ার মুখে বলা সম্ভব। ক্রিকেটে আসলে এমনটা হওয়ার সম্ভাবনা খুব কম। অথবা যদি শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করে এবং আফগানিস্তান যদি শেষে ব্যাটিং করে, শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে 110-15 রানের টার্গেট দেয়, এইটা হচ্ছে আফগানিস্তান 1-2 উইকেটের বিনিময়ে যদি করতে পারে তাহলে হয়তো বা বাংলাদেশের একটা সম্ভাবনা আছে। কিন্তু এই ধরনের সম্ভাবনা দিয়ে আসলে এত বড় মঞ্চে আপনি সুপার ফোরে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারবেন না। আপনার সুপার ফোরে যাওয়ার জন্য অবশ্যই নিজের প্রস্তুতি দরকার ছিল এবং নিজের যোগ্যতা দিয়ে যাওয়ার দরকার ছিল, যেটা এই মুহূর্তে বাংলাদেশের নেই। এবং বাংলাদেশ যদি গতকালকের আফগানিস্তানের ম্যাচটার সাথেও কিছুটা রান রেট বাড়ায় নেওয়ার কিন্তু সুযোগ ছিল, যেটা মোস্তাফিজের রান আউটটা যদি হয়ে যেত তাহলে কিন্তু অনেকটা রান রেট আগায় যেত বাংলাদেশ, সেটা করতে পারেনি। এবং শেষের ওভারে তাসকিন আহমেদের বলে কিন্তু মোটামুটি 2টা সিক্স এবং একটা ফোরের মতো 16 রান প্রায় ওইখানে ছিল। বাংলাদেশ যদি গতকালকে 20 রানে আসলে ম্যাচটা উইন করতে পারতো, কিছুটা হলেও বাংলাদেশের নেট রান রেট বাড়তে পারতো। যাই হোক, এখন যেটা হয়ে গেছে সেটা নিয়ে আসলে আমাদের তেমন বলার কিছু নেই। বাংলাদেশ টিমের উচিত পরবর্তী যে টুর্নামেন্টগুলো হবে বা যে ম্যাচগুলো হবে ওইগুলোতে এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখা। এবং আগামীকালকের ম্যাচে আমরা বাঙালি যারা আছে তারা কিন্তু শ্রীলঙ্কাকে পাগলা সাপোর্ট দিব। শ্রীলঙ্কা জিতলেই আমরা যেতে পারবো, এর বাহিরে আর কোনো আমাদের যাওয়ার অপশন নাই। এটা মাথায় রেখে আমরা শ্রীলঙ্কাকে পাগলা সাপোর্ট দিব এবং আমরা চাইবো শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায় দেব। খুব ভালো ব্যবধানে না হারাইলেও চলবে, শুধুমাত্র হারাইলেই হবে। আপনার যদি কোনো মতামত থাকে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যদি আপনি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই সেখানে আমাদেরকে ফলো দিতে পারেন। এই ভিডিওটা আপনি অবশ্যই ইউটিউব থেকে দেখছেন, অতএব এখানে আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর বাংলাদেশ নিয়ে যদি আপনার কোনো ইকুয়েশন থাকে আপনি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং কোন কারণে বাংলাদেশ আসলে এতটা রান রেট পিছায় আছে সেটাও যদি আপনার জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।